নমস্কার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। মিতিনের মেয়েবেলার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে welcome. আজকে মিতিন কোথায় এসছে বুঝতেই পারছেন, ও এসছে বাজার করতে, নতুন বাজারে। এসেই প্রথমে মন্দিরে জগুদাদাকে নমস্কার করে নিল। জগন্নাথ দেবের মন্দির ওটা, আর জগন্নাথ দেবকে ও ছোটো থেকে জগুদাদা বলেই চেনে। তারপরে ও বাজার করতে আরম্ভ করলো। বাজারও আসলে করছে না, দিদুন বাজার করছে আর ও সেটা দেখছে হাঁ করে লক্ষ্মী মেয়ের মতো, এদিক সেদিক তাকাচ্ছে। যেগুলো বইয়ের পাতায় দেখে, বাড়িতে দেখে, সেগুলো বাজারে এসে দেখতে কার না ভাল লাগে। ছোটোবেলা থেকে তো আমরাও বড়দের সঙ্গে বাজারে যেতে খুব ভালোবাসতাম, তাই না? ও সেই দেখছে, কেনাকাটা হচ্ছে। এবারে লেবু কিনতে এসে ওর চোখে পড়লো একটা জিনিস। ও কিন্তু কুকুর দেখতে পেয়েছে। ও ছোট্ট থেকে কুকুর, বেড়াল, পশুদের কিন্তু খুব ভালোবাসে, ডাকে, একটুও ভয় পায় না কুকুর দেখলে বা বেড়াল দেখলে, পাখি দেখলে ও একটুও ভয় পায় না। একদম ছোট্ট থেকে দেখেছি ও কুকুরদের ভীষণ ভালোবাসে। আর রাস্তায় দেখলেই বলবে আয় আয়। আর রাস্তার কুকুরগুলো কত বিরক্ত করে মানুষকে বলুন, কিন্তু বাচ্চাদের দেখেছি বা মিতিনকে দেখেছি, ওরা সামনে গেলেও না ওরা কিচ্ছু করে না, ওদের গায়ে মুখও দেয় না, ওদেরকে তেড়েও আসে না। ওরাও যেন সবটা বোঝে যে এরা একদম শিশু, নির্বোধ, এরা কিছু বোঝে না, নিষ্পাপ মনে মনে ওদেরকে ডাকে, আর ওরাও মনে হয় সেটা বুঝতে পারে। ওই দেখুন আরেকজনকে পেয়ে গেছে, দুখানা বেড়াল ছানা। মিতিন ওদেরকে ডাকছিল, বাট ওরাও তো ছোট্ট বাচ্চা, ওরাও ভয় পাচ্ছে অত লোকজন দেখে, ওরা তাই দূরে দাঁড়িয়ে আছে। মিতিন আয় আয় করে ডাকছিল, মিষ্টি লাগছিল দেখতে, দুটোই বাচ্চা, ওরাও বাচ্চা আর মিতিনটাও পুচকি।
আর এটা বেবি ম্যাও আছে রে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখেছিস? ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
মেনি বেড়ালদের টাটা করে এবারে মিতিন যাচ্ছে আবার বাজার করতে। বাজারের রাস্তাগুলো কিন্তু খুব একটা সহজ ছিল না, পিছল ছিল, কাদা ছিল, উঁচু নিচু ছিল। মিতিন কিন্তু খুব সেটাকে দেখে সাবধানে কিন্তু হাঁটছিল। এখন কিন্তু বেশ উঁচু নিচু দেখে হাঁটতে শিখে গেছে। ওই দেখুন উঁচু জায়গাটাকে বেশ সাইড করে বেরিয়ে গেল। এইবারে এসছে মুদির দোকানে, দিদুন কেনাকাটা করছে আর ও বায়না করছে কিছুর জন্য একটা। শেষে বোঝা গেল একটা মোমবাতি চাইছে, কালারিং মোমবাতিগুলো ঝুলছিল দোকানে, সেগুলো ওর চাই। তো বুঝিয়ে বাজিয়ে তারপর তোকে আনা হলো। ও অনেকক্ষণ ধরে বলছে ওইটা ওইটা, আমরা বুঝতে পারছিলাম না। তারপরে বোঝা গেল ওই রং বেরঙের মোমবাতি ঝুলছে ওপরে, সেইগুলো ও চাইছে।
ওই দেখুন, আর একটা হুলো বেড়াল দেখতে পেয়েছে মিতিন। বেড়ালটা কিছুতেই তাকাচ্ছে না মিতিনের দিকে, আর ও তত দাঁড়িয়ে আছে ওর সামনে যে একটু যদি ওর দিকে তাকায় বেচারা। তো তাকালো না ওর দিকে, কি আর করবে মিতিন, টাটা করে তাকে ফ্লাইং কিস দিয়ে ও চলে যাচ্ছে। ওর দিকে তাকায়নি বলে কিন্তু মিতিন রাগ করেনি, ও সবাইকে ভালোবাসে। টাটা করে ফ্লাইং কিস দিয়ে ও আবার নিজের মতো হাঁটতে আরম্ভ করলো। দেখুন কুরকুর করে কেমন হাঁটছে। এখন কিন্তু বেশ হাঁটতে পারে, ওর হাত ছেড়ে দিলেও ও বেশ সাবধানে নিজের ভরসায় ও কিন্তু হাঁটে। আজখানটা ফাঁকা ছিল বলে ওকে হাত ছেড়ে দিয়েছিলাম, নয়তো বাজারে ভিড় জায়গাতে ওকে হাত ধরেই রেখে দিই। এখানটা ফাঁকা ছিল আর এখানটা আমাদের চেনা রাস্তা, ওই জন্য ওকে হাত ছেড়ে দিয়ে হাঁটাচ্ছিলাম। উঁচু নিচু জায়গাগুলোকে যেন সাবধানে নিজে নিজে যেতে পারে সেইটুকু ওকে দেখছিলাম ও করতে পারে কিনা। তারপরেতে আলু কেনা হলো, পেঁয়াজ কেনা হলো, কিনে টিনে ওখানেও কিন্তু চুপটি করে দাঁড়িয়েছিল। যখন বাজার করা হচ্ছিল ও কিন্তু চুপটি করে দাঁড়িয়েছিল। আর বাজারেও একটা বাচ্চা দেখতে পেয়েছিল, তাকে দেখেও দাঁড়িয়ে পড়েছিল। ওই দেখুন।
টাটা করে দাও, টাটা করে দাও। Baby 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 baby, tata করে দাও।
বাজার করা শেষ, বাজারের ব্যাগটা হচ্ছে আমার হাতে, আর দিদুনতে আর নাতনিতে হেঁটে হেঁটে বাড়ি ফিরছে। ব্যাস, বাজার করা শেষ আজকের মতো। ও হ্যাঁ, আরেকটা কথা, মিতিনের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে, আর কেমন লাগছে ভিডিওটা আমাদের জানিও কিন্তু কমেন্ট করে।
দেখেছিস?
আরও নতুন নতুন মিতিনের ভিডিও দেখবার জন্য মিতিনের মেয়েবেলা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো তাহলে আসি, টাটা।